ও বাবা, কি মাছ এ! তোলো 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 তোলো। বন্ধুরা মাছ এসছে দেখুন, বিশাল বড় শঙ্কর মাছ। সংরক্ষিত মাছ আমাদের, কিন্তু বিশাল বড় মাছ। ও কাটা সাবধানে।
শুভ সকাল বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি fishing বাংলার আরও একটি নতুন ভিডিও। আজও কিন্তু আবার বেরিয়ে পড়েছি সুন্দরবন নদীতে মাছ ধরার উদ্দেশ্যে। আজ অনেকদিন পর যাচ্ছি মাছ ধরতে। বেরিয়ে তো আমরা পড়েছি, আর আজ আকাশটা দেখতে কত সুন্দর লাগছে একটু দেখুন।
ঠান্ডা ওয়েদার।
শুরু হচ্ছে কিন্তু আমাদের জাল ফেলা চারের মাছ ধরার জন্য। আমরা জাল ফেলে ওই মিনিট 30 কাটিয়েছি, এবার জালটা টানবো, দেখি আমাদের চারের মাছ কিছু হয় নাকি। মাছ কোথায়?
এই জালটা তো তোলো আগে দেখি।
মাছের তো দেখা নেই।
মাছ দেখা যাচ্ছে তো, জাল পাল্টার সাথে সাথে মাছ আছে।
তোলো, ভালোই মাছ বেঁধেছে। ও চারের মাছ হয়ে যাবে, চাপ নেই।
হ্যাঁ, চার মাছ আছে। ও ও
মাছের ঝাঁক বেঁধে গেছে পুরো। ও দেখুন মাছ, সত্যি ঝাঁক বেঁধে গেছে মাছের।
আরো আছে, সামনে আছে। ছাড়ে নাও, ছাড়ে নাও।
চাপ হবে না আর চারের মাছ। ভালোই ঠান্ডা পড়েছে কিন্তু। জাল তোলা শেষ হলো, আর আজও কিন্তু পুরো সেই লেভেলের মাছ বেঁধেছে জালে। আমাদের চার কাটার কাজ চলছে, আর চার কাটাটা হয়ে গেলেই আজও দু সেট ফেলবো তো।
হ্যাঁ
বাবা না, বড়শি কি মাতলা নদীতেই জাল?
হ্যাঁ, দু সেট। হ্যাঁ, মাতলা।
বড়শি আমাদের রেডি হয়ে গেছে। বাবা চলো তাহলে।
চলো চলো।
শেষ হয়ে গেল প্রথম বড়শিটা ফেলা। এক সেট বড়শি ফেলে আমরা কিন্তু এখন খাওয়া দাওয়া করছি। আর আজ এক সেটই বড়শি ফেলা থাকবে, আর ফেলবো না। খাওয়া দাওয়া করে বিশ্রাম নিয়ে যাবো বড়শি তোলার জন্য।
শুরু হয়ে গেল আমাদের বড়শি টানা, দেখি আজ কি হচ্ছে। ও বাবা, টান, মাছের টান। বন্ধুরা বড়শি সবে, ওবা কি মাছ বন্ধুরা, বড়শি সবে কিন্তু ধরলাম আর মাছের মধ্যে টানছে।
মাছ না করতে পারলে জাল তুলে বিরাট ওই
বিশাল ওয়েট বন্ধুরা, মাছ কিন্তু বিরাট বড় মাছ বলছে বাবা। ও বাবা কি মাছ এ, তোলো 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 তোলো। বন্ধুরা মাছ এসছে দেখুন, বিশাল বড় শঙ্কর মাছ, সংরক্ষিত মাছ আমাদের, কিন্তু বিশাল বড় মাছ। ও কাটা সাবধানে, কাটা সাবধানে, বিশাল মাছ, বিশাল মাছ সত্যি। সাবধানে বাবা, মাছটা তোলো, আগে দেখিয়ে দিই সবাইকে। সংরক্ষিত মাছ আমাদের। ও মাছটা ওয়েটও সেই, প্রচুর বড় মাছ। কাটা সাবধানে বাবা, দেখুন দেখুন মাছটা কোথায় ওর কাটা, দেখেছি। কাটা সাবধানে, ও কিন্তু কাটা ব্যাগায় নিয়ে আসতেছে। দাঁড়াও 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 দাঁড়াও, এবার সাবধানে ছেড়ে দিতে হবে মাছটাকে। বড়শিটা খোলো, দাঁড়াও দাঁড়াও,
গেছি বন্ধুগণ, বন্ধুগণ মাছ একটা পাইছি আজকে। দেখেন শঙ্কর আমাদের সুরক্ষিত মাছ, ছেড়ে দিতে হবে, কিন্তু কাটা বহুত লেজে দূরে, মাছটা ছেড়ে দিই।
মাছটা কিন্তু বিশাল মাছ। লেজটা ধরে নাও এখান থেকে, এবার কাটা।
আর লেজ ধরতে পারে, কাটা আছে, যা
হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও।
চল যা।
যাক বন্ধুরা, সত্যি মাছ আজ একটা পেয়েছিলাম, বিশাল মাছ কিন্তু। অনেকদিন পরে এত বড় একটা মাছ পেলাম, প্রায় 12-14 কিলো ওজনের শঙ্কর মাছ। যাই হোক, সংরক্ষিত মাছ আমাদের ছেড়ে দিতে হলো। তো ভিডিওটা দেখতে থাকো, এখনো সবে তো বসিয়ে তোলা শুরু হলো, দেখি আর কিছু পাই নাকি। আমাদের রাখার মতো কিছু একটা আসছে সাঁতাতে, তোলো। ও বা
যাচ্ছে না কি এটা একেবারে কি হবে
সে তো অত হিট, তাহলে আর কি হলো।
খেলাম।
খালি ওয়েট, তার মানে কি সাথে?
সাঁতাতে পরপর সাঁতাতে আসছে। এই একটা এ দেবো। ও মাছ আছে?
হ্যাঁ, মাছ নাকি বুঝতে পারছি।
হ্যাঁ,
টানছে মাছ, এই
কি মাছ? চরগদা।
এসে গেছে। বাচ্চা সামনে
হ্যাঁ
কয়টা টান দিল। পিছনের দিকে তুমি খেয়াল করো যেন পাখায় না যায়, পাখায় না যায় সেরকম ধরবা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, মাছ তো আসুক আগে। চরগদা
ওটা সামনে পাই দাও।
বা বললো মাছ চলে এসছে, তাহলে তো মাছ চলেই এসছে। চরগদা চলে এসছে, বড় আছে সাইজটা, টানে তোলো না,
এই টানে তুলে
বড় চরগদা।
এই কাটা দিল। মাছ দেখো
কি মাছ তুলছো দেখি,
বেশি হয় না, বড়ি পিছনে গেলে পা কম।
বড় একটা মাছ তোলো দেখি আবার। চলে এসছে মাছ, চরগদা মাছ দেখা যাচ্ছে, ওই যে বড় আছে। চরগদার সাইজগুলো কিন্তু দারুণ দারুণ সত্যি। এই ছাড়াই গেছে, জালতি না থাকলে মাছটা যেতে চলে। ও মাছ,
এইদিকে খেলো
ঠিক আছে ঠিক আছে, তোলো তোলো তোলো।
মাছ আছে ভিতর
কি মাছ আছে বা? ও সাঁতাতে, আজকের বড় সাঁতাতে। না, গ্রাফি উঠে গেছে। আজকের ভিডিওটা বন্ধুরা কিন্তু এটুকুই। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই সাথে থেকো, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আসতে থাকবে। আর মাছ তো আজ টোটাল দেখাচ্ছি কী কী মাছ পেলাম, আর একটা বড় মাছ তো ছেড়ে দিতে হলো আমাদের। যাই হোক, আরও পাবো সামনে।
এক পিস
এই হলো আজ আমাদের পাওয়া টোটাল মাছ।
একটু এক জায়গায় করে দিই মাছটা, দেখতে পাচ্ছ তো?
অল্প কিছু মাছ হয়েছে।
তো
ঠিক আছে, ও বাড়ির দিকে চলো তাহলে।
হ্যাঁ চলো।
তাহলে টাটা, সাথে থেকো সবাই, আর ভালো থেকো।